বাংলাদেশের সনাতনীদের উপর নির্যাতনের প্রতিবাদে শ্যামবাজার অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালো হিন্দু সুরক্ষা সমিতি। হাতে হাত রেখে মানববন্ধন করে ভারতের জাতীয় পতাকার অবমাননা, সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রতিবাদে গর্জে উঠেছে হিন্দু সুরক্ষা সমিতির সদস্যরা। বাংলাদেশ কাণ্ডের প্রতিবাদে বারাসাতেও বিশাল মিছিল করেছে হিন্দু সুরক্ষা সমিতি। এদিকে পেট্রাপোল সীমান্তে মিছিল করেছেন আইনজীবীরা। বনগাঁ মহকুমা হাসপাতালে কয়েকশো আইনজীবী কালো কোট গায়ে পেট্রাপোল থানায় জয়ন্তীপুর বাজার থেকে মিছিল শুরু করে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত যান। মিছিল থেকে ইউনূস সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবীরা। বলেছেন, দিন দিন অত্যাচারের পরিমাণ বাড়ছে, আর চুপ করে বসে থাকা নয়, এবার জবাব দেওয়ার সময় এসেছে। অন্যদিকে বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা, সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে কেষ্টপুরে ভিআইপি রোডের উপর প্রতিবাদে সামিল হয়েছেন ইস্ট বেঙ্গল সমর্থকেরা। সেদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিভিন্ন ছবি তুলে ধরে গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়েছেন লাল হলুদ সমর্থকেরা।
বাঙাল যারা রয়েছে তারা 8 থেকে 80 মহিলা পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা সমবেত হয়েছে। আমাদের একটাই স্বর, জাস্টিস ফর বাংলাদেশ মাইনরিটিস। আমরা চাইছি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, যে আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন তার বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নিক, যাতে এই ধরনের আর হত্যা না হয়, হত্যা নয়, উচ্ছেদ নয়, লক্ষ্য নয়, সমৃদ্ধির দীপ্ত উদীয়মান যে সময়, সেটাই আমরা বলতে চাইছি। আর যেন আক্রমণ না হয়, আর যেন গণহত্যা না হয়, আবার শান্তি সমৃদ্ধি ফিরে আসে।